Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বৃহস্পতিবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো সকাল পৌনে আটটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সকালটা খুব তাড়াহুড়ো করেই কাটে, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেই কিন্তু কাজে লেগে পড়ি। ওই তো কাজ বাজ সেরে দেরি না করে রান্নাঘরে আসতে হয়, ভাতটা বসাতে হয় মামার জন্য। তো এইদিকে ভাতটা রেডি করে আমি আবার ওকে খাইয়েও দিয়েছি। খাওয়ানোর পর ও চলে গেছে পটি করার জন্য। আর এইদিকে মামারই খাবার রেডি করছি, মানে টিফিনের খাবার রেডি করছি। ওইদিকে ড্রেস ট্রেস সব কিছু বের করে রেখে আসলাম। আর আজকে মামা পটি করা যাওয়ার আগেই বলছে যে মা আমাকে কিন্তু তুমি রুটি ম্যাগি বানিয়ে দেবে। রুটিটা বেলে এভাবে চেকন চেকন করে কেটে নিয়েছিলাম, কেটে তারপর হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি। আর ওইদিকে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম। আলু ভাজাটা হয়ে যাওয়ার পর এই তো এইদিকে দেখুন, তারপর ওই তো সেদ্ধ করা ওই তো রুটিটা এটা দিয়ে দিলাম। তো দিয়ে এখন এই তো লাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। আর হ্যাঁ, ওপরে কিন্তু একটু সস দিয়ে দেবো, সস দিয়ে ভালো করে মাখিয়ে দিয়ে দেবো। তো মামাম এই জিনিসটা খেতে ভীষণই ভালোবাসে। তো আজকে বলছিল, ভাবলাম যে না বানিয়ে দিই, কারণ দুদিন থেকে আর মুখে কোনো কিছুই ভাল লাগছে না। তো সেই কারণে আজকে এটা বানিয়ে দিলাম, ও বেশ ভালোভাবেই খেয়ে নেয় এটা। আর এইদিকে আমিও রেডি হয়ে গেছি, মামামও রেডি। আর এখন এই তো টিফিনটা প্যাকিং করে নিয়ে এখন মামামকে নিয়ে বেরিয়ে পড়বো। সকালবেলার এই স্কুলের সময়টা মানে কি বলবো, এই একটা সময় যায় আমাদের রোজটা দিন। যাই হোক, এই তো এইদিকে তারপর মামামকে স্কুলে দিয়েই কিন্তু আমি আর বড়মশাই বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে দেখি মার এইদিকে পুজোটা হয়ে গেছে। দেখুন তো কতটা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে ফুল দিয়ে পুজো দিয়েছে। আজকে গাছে বেশ অনেকগুলোই ফুল ফুটেছিল। আর আমার যে জবা গাছটা সেটাতেও আজকে দু তিনটের মতো ফুল হয়েছিল। কলি কয়েকদিন থেকে দেখছি বেশ ভালো এসেছে জানেন তো। আজকে একটা ফুটেছিল। আজকে যেহেতু বৃহস্পতিবার, মা দেখি ঘটে ফুলটা দিয়েছে, একদম ঘরটা ভরে রয়েছে। যাই হোক, ওইদিকে আমিও বরকে ভাত দিয়ে দিলাম, ও খাওয়া দাওয়া করে চলে গেছে দোকানে। আর এইদিকে আমি আমার সংসারের কাজে লেগে পড়লাম। কয়েকদিন থেকে ভাবছিলাম যে বিছানার চাদরটা চেঞ্জ করব। সকালবেলার দিকে এতটা মেঘলা মেঘলা থাকে না, তখন শুধু মনে হয় হয়তো বৃষ্টি চলে আসবে। উঠিয়ে রাখলে কী হবে, আবারও সে আরেকটা জমে থাকবে। তো সেই কারণে ভাবলাম যে না, দুদিন পরেই ধুয়ে দেবো, কারণ এই রুমটাতে তেমন একটা আসা হয় না, রাত্রেই শুধু আসি আমরা, তো তেমন একটা নোংরা হয় না। কিন্তু ওই তো কয়েকদিন চলে গেলে কিন্তু বিছানার চাদরটা চেঞ্জ না করলেও ভালো লাগে না। তো এই তো বালিশের কাভারগুলো খুলে নিলাম। এইদিকে ভালো করে এখন ওই যে নতুন আরও একটা ধোয়া বেডশিটটা পেতে দিয়ে এই তো এদিকে বালিশের কাভারগুলোও লাগিয়ে দিলাম। আর আজকে ভালো রোদ্রু দিয়েছে, তো ভাবলাম যে না আজকে ধুয়ে দিতেই হবে, আবার জানি না কালকে ওয়েদার কী থাকবে। এখন আর ওই তো কোনো ঠিক নেই কখন যে বৃষ্টি চলে আসবে আর কখন যে রোদ্রু আসে, বোঝার একদমই ক্ষমতা এখন নেই। কারণ একটু পরে দেখবেন বৃষ্টি আসবে, আবার একটু পরেই রোদ্রু উঠে পড়বে। যাই হোক, এই তো দেখুন এদিকে কিন্তু বালিশের কাভারগুলো লাগানো হয়ে গেল। কয়েকদিন থেকে মামার বালিশের কাভারটাই লাগানো হচ্ছিল না, আজকে সব কিছুই ভালো করে গুছিয়ে রাখলাম। আর বিছানাটা দেখবেন গুছানো থাকলে যেন অনেকটাই শান্তি লাগে। আমার তো বিছানাপত্র আগে গুছাতে হবে, তারপর কোনো কাজ করি বা না করি, যতক্ষণ এই বিছানাটা না গোছাবো অতক্ষণ যেন আমার মানে ভালো লাগে না আর কি, শান্তি লাগে না যে কত কাজ পড়ে রয়েছে এমনটা আর কি। আর আমার মাম্মাম রাত্রে যখন এই ঘরে আসবে ঘুমানোর জন্য, জানেন কি করবে, সোফার যে বালিশগুলো রয়েছে সবগুলোই বিছানার উপরে নিয়ে বসে বসে খেলা করবে। বেশ অনেকক্ষণ ওর বাবার সঙ্গে আর ওই যে দুজনে খেলবে, বালিশ নিয়ে খেলবে, তারপর ঘুমাবে। রোজ দিন এই সব উলট পালট করেই রেখে দেয় জানেন তো। আবারও সকালবেলা রোজ দিন আমার গুছাতে হয়। যাই হোক, ওইদিকে আমিও কিন্তু চলে আসলাম আবারও রান্নাঘরে। কাপড়গুলো আমি ভিজিয়ে রেখে এসেছি, এখন আর সময় হবে না ধোয়ার, কারণ এখন যদি ধুতে যায় রান্না বান্নার দিকে দেরি হয়ে যাবে। আর সেই কারণে ভাবলাম যে না রান্নাটাই আগে সারবো, স্কুল থেকে এসেও তো কাপড় ধোয়া যাবে। তো এই তো এইদিকে আজকে কিন্তু নিরামিষ সবজি করেছি জানেন। ঘরে আমরা কিন্তু সবাই নিরামিষ সবজি ভালোবাসে, মানে আমি আরও বেশি করে ভালোবাসি। আর হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি, রাত্রে আজকে আমার আবার নিমন্ত্রণ রয়েছে, তো রাত্রে সেখানেও যাব। তো মা আগেই সবজি কেটে ফেলেছে। সবজি যেহেতু আমি বেশি করেই খাই, মানে নিরামিষ সবজিটা বেশি ভালোবাসি, তো সবজিটা একটু বেশি করেই কেটেছিল, তো এই তো একটু বেশি করেই হয়ে গেছে। যাই হোক, ওইদিকে ডালটাও নামিয়ে নিলাম। দেখুন এদিকে ডাল আর ওই তো সবজিটা হয়ে গেল। আরও একটা করব, ওই যে কালকে যে দেখিয়েছিলাম বাটা করেছিলাম, আজকেও আবারও বাটা করব, ধনে পাতা বাটা আর কি। তো ধনে পাতাগুলো বেটে নিয়েছিলাম, এইদিকেই তো পেঁয়া পেঁয়াজটা ফোড়নে দিয়ে দিলাম। জানেন তো এতটা ভালো লেগেছে, আমি তো প্রথমে ভেবেছিলাম খেতে হয়তো ভালো লাগবে না, তো এখন দেখি খেতে বেশ দারুণ লাগে। আর মুখের জন্য মানে মুখের রুচিও হয়, খুবই ভালো গন্ধ এই পাতাটা, মানে মুখের টেস্টটাও খুবই ভালো বাড়ে। তো মামামও খেতে চাইতো না, তো এখন আবার একটু একটু করে দিয়ে দিই ওকে ভাতের সঙ্গে মেখে, ওর মুখের রুচিটা একদমই চলে গেছে। এই তো দুদিন থেকে সর্দি আর কাশি হয়েছে জানেন, এই তো দুদিন মাঝখানে একদমই খেতে চাইছিল না, তো কালকেও বানিয়েছিলাম, আজকেও আবারও বানালাম। তো ওই তো ওইদিকে বাটাটা বানানো হয়ে গেছিলো। আর এইদিকে দেখুন সব কিছু রেডি আমার রান্না বান্না। আরও একটা তরকারি রান্না মাই করবে বললো, তো ডাল করেছি, সবজি, আর ওই তো দেখুন বাটা করেছি, আর ওই তো সকালবেলা পটল ভাজা করেছিলাম সেটা রয়েছে, আর পাঁপড় ভাজা। যাই হোক, এতটুকুনি রান্নাবান্না সেরে রেখে আমি চলে গেছিলাম মাম্মামকে আনতে, কারণ ওর সময় হয়ে গেছিলো স্কুলে। মাম্মামকে স্কুল থেকে নিয়ে এসে দেখি মার ওইদিকে মাছের একটা মুড়িঘণ্ট করেছে, সেটা হয়ে গেছিলো। তো তারপর আমিও দেরি না করে রান্নাঘরটা পরিষ্কার করে ভাতটা বানিয়ে রেখে তারপর রান্নাঘরটা পরিষ্কার করে তারপর গিয়েছিলাম কাপড়গুলো ধোয়ার জন্য।
বেশ কয়েকটা কাপড় ছিল, এখন এই তো ধুয়ে নিয়ে তারপর এখন আমি আবারও যাবো স্নান করতে। প্রচণ্ড গরম লেগে গেছিলো। এই তো সকালে একবার স্নান করি জানেন, ওই তো বেলা হয়ে গেলে তখন আরও মনে হয় আরও একবার স্নান করি, যেদিন গরম বেশি দেয় আর কি।
তো এদিকে আমি একদম রেডি, এখন প্রায় তো সাড়ে আটটার মতো বাজে। এখন আমরা বেরোবো, বরমশাইয়ের দিকে বেরিয়ে পড়েছে। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু বলো। মামামকে আর বরকে দেখাতে পারলাম না, ওখানে গিয়ে কিন্তু একদম দেখাবো। তো চলুন যাই, এখন ওখানে গিয়ে সবার সাথে একটু গল্প সল্প করবো, খাওয়া দাওয়া করে চলে আসবো বাড়িতে। আর আমাদের এখান থেকে একটু দূর, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করে বেরোনোর চেষ্টা করেছি কিন্তু হয়নি। যাই হোক চলুন এখন বেরোনো যাক। ওইটা মোবাইলে দিয়ে তাকাই দিছে।
ছেলে মানুষ তো আর কাছে হই না, ঘুম ঘুম পাড়ায় দিও। আমগুলিকে জানা হয়েছে।
হ্যাঁ।
এদিকে এসে কিন্তু ছোট্ট এই সোনাটাকে গিফট দেওয়া হয়ে গেছে। তো গিফটটা দিয়ে তারপর সবাই আমরা কোলে নিয়েছিলাম। আর জানেন বেবিটা এতটা ভালো, সবার কোলে যাচ্ছিল আর খুব খুশি ছিল। মামামও এইদিকে দেখুন আমাদেরকে কীভাবে তাকিয়েছিল, ভাইটাকে কোলে নিয়েছিলাম বলে। আর মামাম কিন্তু একটু একটু রাগ করেছিল, তেমন একটা রাগ করেনি। তো তারপর কিন্তু আমরা এই তো সবাই বসে এখানে গল্প করছিলাম। আর এই তো ওর মার দেখেছেন কি অবস্থা, নাইটি পরে নিচে বসে রয়েছে, কারণ সারাটা দিন আজকে খুবই ধকল গিয়েছে। আর এই ছোট্ট সোনাটা কিন্তু আজকে মুখে ভাত দিয়েছে, তো সেটারই কিন্তু অনুষ্ঠান ছিল। আর মুখে ভাতের অনুষ্ঠানটা বেশিরভাগ দুপুরবেলাই হয়, দুপুরবেলা আসতে পারেনি, তো সেইখানে সবাই আমরা রাত্রে এসেছি। আর মামাম এসে দেখুন কিভাবে খেলছে ওই যে একটা দিদিভাইয়ের সঙ্গে। তো তারপরে দেরি না করে বসে পড়েছিলাম খেতে, খাওয়া দাওয়া করে চলে যাবো বাড়িতে। চলুন আজকের জন্য আমিও এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।